ধোনিকে ভারতীয় ক্রিকেটের বড় দায়িত্ব নেওয়ার প্রস্তাব বোর্ডের। গম্ভীরের উপর কি ভরসা হারাচ্ছে BCCI? হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনছেন। নতুন দায়িত্ব পেতে পারেন মহেন্দ্র সিং ধোনি। আগামী বছর ভারতের মাটিতে হবে টি-20 বিশ্বকাপ। সেই প্রতিযোগিতায় ধোনিকে বড় দায়িত্ব দেওয়ার পরিকল্পনা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তাকে মেন্টার হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে কি গম্ভীরের উপর ভরসা হারাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড? ক্রিক ব্লগার এক রিপোর্টে জানিয়েছে, ধোনিকে মেন্টার হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বোর্ডের এক আধিকারিক বলেন, ধোনিকে আরও একবার মেন্টার হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বোর্ড মনে করছে ওর মস্তিষ্ক, পরিকল্পনা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও অভিজ্ঞতা ভারতীয় দলের সুবিধা করে দেবে। বিশ্বকাপের মতো বড় প্রতিযোগিতায় ধোনি দলের সম্পদ হতে পারে। এই খবর সামনে আসার পরেই জল্পনা শুরু হয়েছে, তবে কি একা গম্ভীরের উপর ভরসা রাখছে না বোর্ড? ছোট ফরম্যাটে গম্ভীর সফল। চলতি বছরই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন তিনি। তাহলে কেন ধোনিকে মেন্টারের প্রস্তাব দেওয়া হয়েছে? হতে পারে রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকায় ক্রিকেটারদের মাথার ওপর ধোনির মতো কাউকে রাখতে চাইছে বোর্ড। কোনো সমস্যা হলে যাতে ক্রিকেটারেরা ধোনির কাছে যেতে পারেন, পরামর্শ নিতে পারেন, সেই ব্যবস্থা করতে চাইছে BCCI. ধোনি এর আগেও ভারতীয় দলের মেন্টারের দায়িত্ব সামলেছেন। 2021 সালে টি-20 বিশ্বকাপের আগে তাকে মেন্টার করা হয়েছিল। সেই সময় অধিনায়ক ছিলেন বিরাট কোহলি। রবি শাস্ত্রী ছিলেন দলের প্রধান কোচ। কিন্তু সেবার সাফল্য পাননি ধোনি। বিশ্বকাপের নকআউটে উঠতে পারেনি ভারত। গ্রুপ পর্বের ম্যাচেই পাকিস্তানের কাছে 10 উইকেটে হারতে হয়েছিল। বিশ্বকাপের পরেই দায়িত্ব ছাড়েন ধোনি। এবার আবার ধোনিকে প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ অবশ্যই গম্ভীর। দুজন একই সময় ভারতীয় দলে খেলেছেন। ধোনিকে 2007 সালে টি-20 বিশ্বকাপ ও 2011 সালের একদিনের বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা নিয়েছেন গম্ভীর। কিন্তু তাদের পরিকল্পনা মেলে না। আগেও অনেকবার ধোনির সমালোচনা শোনা গিয়েছে গম্ভীরের মুখে। এই অবস্থায় দুজনে এক দলে থাকলে হিতে বিপরীত হতে পারে। সে কথা ভেবে ধোনি বোর্ডের প্রস্তাব নাও মানতে পারেন। 2026 সালে ভারতের মাটিতে হবে টি-20 বিশ্বকাপ। 2 বছর আগে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ছোট ফরম্যাটের বিশ্বকাপ জিতেছে ভারত। তৃতীয়বার দেশের মাটিতে টি-20 বিশ্বকাপ জেতার লক্ষ্যে নামবেন সূর্যকুমার যাদবরা। এখন প্রশ্ন, সেখানে কি ভারতের ডাগআউটে দেখা যাবে ধোনিকে? ভিডিওটি যদি ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।